একটি ছোট্ট গ্রামের এক সাধারণ মেয়ে, যাকে একটি বিখ্যাত কোম্পানি অযোগ্য বলে প্রত্যাখ্যান করেছিল, সে হাল ছাড়েনি, বরং নিজের মধ্যে লুকিয়ে থাকা অদম্য শক্তিকে জাগিয়ে তুলে এমন এক কীর্তি গড়ল যা সবাইকে স্তম্ভিত করে দিয়েছে। কল্পনা করুন, যে মেয়েটিকে সবাই অকেজো মনে করেছিল, সেই মেয়ে যদি হঠাৎ লাখো মানুষের জীবনে আলো জ্বালিয়ে দেয়। এটাই সেই মুহূর্ত যখন সবকিছু অসম্ভব মনে হয়, কিন্তু ঠিক তখনই একটি নতুন দিগন্ত খুলে যায়। এই গল্প শুধু একটি মেয়ের সাফল্যের নয়, বরং স্বপ্ন, সাহস আর অধ্যাবসায়ের এক অবিশ্বাস্য যাত্রার কাহিনী। বন্ধুরা, গল্পে ডুব দেবার আগে আপনারা এই গল্পটি কোথা থেকে পড়ছেন কমেন্টে আপনার নাম আর ঠিকানা লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল Story Hub Bangla-য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প শুরু হয় একটি নির্জন গ্রামের সেই বাড়ি থেকে, যার দেওয়ালগুলো ছিল জরাজীর্ণ, কিন্তু স্বপ্নগুলো ছিল ঝকঝকে নতুন। বাড়ির বড় মেয়ে রিয়া ছোটবেলা থেকেই ছিল একটু আলাদা। পুতুল খেলার চেয়ে তার পছন্দ ছিল রাতের আকাশে তারা গোনা, পুরনো রেডিও খুলে তার ভেতরের রহস্য অনুসন্ধান করা আর একটি জরাজীর্ণ কম্পিউটারে নতুন কিছু শেখা। গ্রামের লোকেরা প্রায়ই বলতো, এ মেয়ে তো বড্ড অদ্ভুত, বই আর যন্ত্রে ডুবে থাকে, এর সঙ্গে বিয়ে কে করবে? কিন্তু রিয়ার কাছে এসব কথা কখনোই মূল্যবান ছিল না। তার স্বপ্ন ছিল একটি নামকরা সফটওয়্যার কোম্পানিতে কাজ করা এবং নিজের গ্রামের নাম উজ্জ্বল করা। তার হাতে খুব বেশি সম্পদ ছিল না, একটি পুরনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যা মাঝে মাঝে হ্যাং হয়ে যেত, ইন্টারনেটও কখনো আসত কখনো চলে যেত। কিন্তু এই সব বাধা সত্ত্বেও রিয়া তার পড়াশোনা শেষ করল। একদিন সে একটি বড় কোম্পানিতে আবেদন করল, যার নাম সে শুধু খবরের কাগজ আর মোবাইলের ছোট ছোট বিজ্ঞাপনে দেখেছিল। ইন্টারভিউয়ের ডাক এলে গ্রামে যেন উৎসব শুরু হয়ে গেল। লোকেরা বলল, দেখো আমাদের রিয়াকে বড় সুযোগ পেয়েছে। মা দোয়া করল, বাবা চুপচাপ পকেট থেকে কিছু টাকা বের করে দিল যাতে সে শহরে গিয়ে ইন্টারভিউ দিতে পারে। রিয়া প্রথমবার অনুভব করল তার স্বপ্নের ডানা হয়তো এবার সত্যি মেলবে। শহরে পৌঁছে বড় অফিসের ঝকঝকে বিল্ডিং দেখে তার হৃদয় ধড়ফড় করতে লাগল। এয়ার কন্ডিশনারে ভরা ওয়েটিং হলে অপেক্ষা করতে করতে তাকে মনে হল সে যেন অন্য জগতে চলে এসেছে। চারপাশে দামি পোশাক পরা লোকেরা ফ্লুয়েন্ট ইংরেজিতে কথা বলছে, আর মাঝখানে সে, গ্রামের মেয়ে, সাধারণ পোশাকে, একটু ইতস্তত করে, কিন্তু চোখে স্বপ্ন জ্বলছে। ইন্টারভিউ এসে সততার সঙ্গে প্রতিটি প্রশ্নের উত্তর দিল। কখনো কখনো আটকে গেল, কখনো তার আত্মবিশ্বাস টলে গেল, কিন্তু সে পুরোদমে চেষ্টা করল নিজেকে যোগ্য প্রমাণ করতে।
কিন্তু ভাগ্য যেন তার পরীক্ষা নিতে প্রস্তুত ছিল। পরের দিন কোম্পানি থেকে ইমেল এলো, "We regret to inform you that your application has been rejected." তার নামের পাশে লাল অক্ষরে লেখা ছিল, রিজেক্টেড ক্যান্ডিডেট। সেই শব্দ তার চোখে বিঁধে গেল, যেন কেউ তার স্বপ্নের গলা টিপে দিয়েছে। গ্রামে ফিরতেই লোকের তাচ্ছিল্য শুরু হলো। আমরা তো বলেছিলাম শহরের খেলা এটা নয়, মেয়েরা পড়াশোনা করে কি হবে, এবার বাড়িতে বসে কিছু কাজ শিখে নাও। মা বোঝানোর চেষ্টা করল, কিন্তু বাবার চোখে লুকানো বেদনা রিয়া স্পষ্ট দেখতে পেল। এই সবের মাঝে রিয়ার মন বারবার সেই প্রত্যাখ্যানের চিঠিতেই আটকে যেত। তাকে মনে হতো পুরো পৃথিবী তাকে ঠেলে দিয়েছে। অনেক রাত কেঁদে কাটাল। ছাদের দিকে তাকিয়ে ভাবল, হয়তো সে সত্যি কোনো কাজের নয়। কিন্তু এক রাতে যখন ঘুম আসছিল না, সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি এত দুর্বল যে একটি প্রত্যাখ্যান আমার স্বপ্ন শেষ করে দেবে? সেই রাতেই সে ঠিক করল, অন্যের দেওয়া লেবেল দিয়ে তার পরিচয় নির্ধারিত হবে না। সে সিদ্ধান্ত নিল, যদি পৃথিবী তাকে প্রত্যাখ্যাত বলে, তবে সে নিজের ভাগ্য নিজে লিখবে। এই মোড় থেকেই তার জীবন নতুন পথে এগিয়ে গেল। এই আগুনই তার ভেতরে এমন এক জ্বালা জ্বালিয়ে দিল যা পৃথিবীকে অবাক করে দেবে।
যে রাতে রিয়া নিজের সঙ্গে এই প্রতিজ্ঞা করল যে সে আর অন্যের দেওয়া প্রত্যাখ্যানের লেভেলে নিজেকে বাঁধবে না, সেই রাত থেকেই তার জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সুন্দর যাত্রা শুরু হলো। গ্রামের ছোট্ট বাড়ি, ভাঙা ছাদ আর ধুলোমাখা রাস্তা ছিল তার জগৎ। কিন্তু তার স্বপ্নের উড়ান ছিল সেই দেওয়ালের চেয়ে অনেক বড়। তার কাছে সম্পদ ছিল খুবই কম, একটি পুরনো ল্যাপটপ যা যে কোনো সময় বন্ধ হয়ে যেত, ইন্টারনেট যা ঘন্টার পর ঘন্টা অদৃশ্য হয়ে যেত, একটি মোবাইল যাতে শুধু কিছু সাধারণ অ্যাপ চলত। কিন্তু রিয়া ঠিক করেছিল, এগুলোই হবে তার অস্ত্র। কোডিং শেখার জন্য সে প্রথমে বিনামূল্যের টিউটোরিয়াল খুঁজল। ইউটিউবে গভীর রাতে ভিডিও দেখল। বিদ্যুৎ চলে গেলে মোমবাতি জ্বালিয়ে নোট তৈরি করত। ইন্টারনেট বন্ধ হলে অফলাইনে সংরক্ষিত আর্টিকেল পড়ত। ধীরে ধীরে সে বুঝল, প্রোগ্রামিংয়ের জগৎ শুধু মেশিনের নয়, ধৈর্য আর মনেরও জগৎ। শুরুতে কোড লিখিয়ে একের পর এক এরর আসত। লাল রঙের লাইনগুলো তার স্ক্রিনে ঝলমল করত। সে ঘন্টার পর ঘন্টা একটি ভুল সংশোধনে ব্যয় করত। অনেক সময় তার মন ভেঙে যেত, মনে হতো এ কাজ তার দ্বারা হবে না। কিন্তু সে নিজেকে মনে করিয়ে দিত, যদি আমি হার মানি, তাহলে তারাই সঠিক হবে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে। এই চিন্তাই তাকে বারবার উঠে দাঁড়াতে বাধ্য করত। সে HTML, CSS দিয়ে শুরু করল। তারপর ধীরে ধীরে জাভা, পাইথন এবং মেশিন লার্নিং পর্যন্ত পৌঁছে গেল। গ্রামের লোকেরা হাসত, এ মেয়ে পাগল হয়ে গেছে, দিন রাত কম্পিউটারে ডুবে থাকে, এর কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু রিয়া লোকের কথা শোনা বন্ধ করে দিয়েছিল। সে চারপাশের ছোট ছোট সমস্যাগুলো মনোযোগ দিয়ে দেখতে শুরু করল। কৃষকরা কিভাবে তাদের ফসলের সঠিক ক্রেতা খুঁজে পায় না, গ্রামের বাচ্চারা পড়াশোনার জন্য সম্পদ খুঁজতে খুঁজতে হার মেনে নেয়, লোকেরা সাধারণ স্বাস্থ্য পরীক্ষার জন্য শহরে ছুটতে হয়। এই সমস্যাগুলো দেখে সে ভাবল, প্রযুক্তি যদি এত শক্তিশালী হয়, তবে কেন এটাকে সমাধানে ব্যবহার করা যায় না? তখনই তার মনে একটি আইডিয়া জন্ম নিল। সে ভাবল, কেন না একটি এআই ভিত্তিক অ্যাপ তৈরি করা যায়, যা মানুষের দৈনন্দিন সমস্যার সমাধান দেবে। এই স্বপ্ন সহজ ছিল না। তার কাছে বড় দল ছিল না, ব্যয়বহুল সফটওয়্যার ছিল না, মেন্টার ছিল না, কিন্তু তার কাছে ছিল তার অদম্য উৎসাহ। সে রাত জেগে কাজ শুরু করল। কোডিংয়ের লাইনগুলো বারবার লিখে, মুছে, আবার লিখে। ক্লান্ত হলে নিজেকে বলতো, মনে রাখ, সেই কোম্পানি যেটা তোকে প্রত্যাখ্যান করেছে, একদিন তারা তোকে নিয়োগ করতে বাধ্য হবে। দিন রাতের সংগ্রাম তাকে অনেকবার ভাঙতে চেয়েছে। ল্যাপটপ মাঝে মাঝে ক্র্যাশ করত, ব্যাটারি শেষ হয়ে যেত, জটিল কোডিং সমস্যা সপ্তাহের পর সপ্তাহ তাকে বিরক্ত করত। কিন্তু প্রতিটি ব্যর্থতা থেকে সে নতুন শিক্ষা নিত। ধীরে ধীরে তার অ্যাপ আকার নিতে লাগল। সে এতে এমন একটি এআই সিস্টেম যোগ করল, যা কৃষকদের ফসলের জন্য সঠিক ক্রেতা খুঁজে দিত, বাচ্চাদের বিনামূল্যে পড়াশোনার উপকরণ সুপারিশ করত আর গ্রামের লোকেদের মৌলিক স্বাস্থ্য তথ্য ও কাছের ডাক্তারের তালিকা দিত। যখন প্রথমবার তার ডেমো অ্যাপ চলল, তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এটাই ছিল তার পরিশ্রমের প্রথম ফল। সে ভেবেছিল এটা শুধু একটি ছোট পরীক্ষা, কিন্তু কয়েকদিনের মধ্যে গ্রামের লোকেদের মাঝে এটি পরীক্ষা করতেই সবাই অবাক হল। আরে, এটা তো আমাদের সমস্যা সমাধান করছে, এত সহজে মোবাইলেও চলছে, এটা আমাদের অনেক উপকার করবে। রিয়ার জন্য এটা ছিল একটি অলৌকিক ঘটনা। যারা তাকে অকেজো বলতো, তারা এখন তার কাছে অ্যাপ ইনস্টল করতে আসত। বাচ্চারা জড়ো হয়ে বলতো, দিদি, আমাদের কোডিং শেখাও। এই সব দেখে রিয়া প্রথমবার অনুভব করল তার পরিশ্রম ফল দিচ্ছে। কিন্তু এটা ছিল শুধু শুরু। তার অ্যাপের খবর ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। কেউ তার ডেমো ভিডিও রেকর্ড করে অনলাইনে পোস্ট করল। দেখতে দেখতে হাজার হাজার মানুষ অ্যাপটি ডাউনলোড করতে শুরু করল। প্রতিটি ফিডব্যাক তাকে আরও শক্তিশালী করত। প্রতিটি ব্যবহারকারীর সাহায্য দেখে তার আত্মবিশ্বাস বাড়ত। এখন রিয়ার স্বপ্ন শুধু অ্যাপ তৈরির ছিল না, তার স্বপ্ন ছিল প্রযুক্তিকে গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া, যাতে কোনো শিশু সম্পদের অভাবে স্বপ্ন ছেড়তে না হয়। এই চিন্তাই তাকে প্রতিটি নতুন পরীক্ষা, নতুন কোড আর নতুন সকালের জন্য প্রেরণা দিত।
যে মেয়েকে একটি কোম্পানি প্রত্যাখ্যান করেছিল, সে এখন এমন এক মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিল যেখানে তার ছোট্ট চেষ্টা লাখো মানুষের জীবন বদলে দেবে। রিয়ার এআই ভিত্তিক অ্যাপ আর শুধু তার গ্রামে সীমাবদ্ধ ছিল না। এর প্রতিধ্বনি সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্ম আর নিউজ চ্যানেলে ছড়িয়ে পড়েছিল। টেক ব্লগাররা এটি নিয়ে লিখতে শুরু করল। ছোট ছোট খবরের কাগজে খবর ছাপা হলো। গ্রামের মেয়ে তৈরি করল এমন অ্যাপ যা লাখো মানুষের সমস্যা সমাধান করছে। তারপর জাতীয় স্তরে এর আলোচনা শুরু হলো। বড় সংবাদ চ্যানেল তার সাক্ষাৎকার নিল। রিয়া তার সংগ্রাম, রাত জাগা আর কোডিংয়ের পরিশ্রমের কথা বলল। শুনে দর্শকদের মুখে অবিশ্বাস আর সম্মান দুটোই ফুটে উঠল। যে মেয়েকে একসময় হেসে প্রত্যাখ্যান করা হয়েছিল, সে এখন প্রযুক্তির জোরে লাখো মানুষের সাহায্য করছিল। তার অ্যাপ কৃষকদের ফসলের সঠিক ক্রেতা খুঁজে দিয়েছিল, বাচ্চাদের পড়াশোনার উপকরণ সরবরাহ করেছিল আর গ্রামের লোকদের স্বাস্থ্য প্রশ্নের জন্য ডাক্তার আর হাসপাতালের সঙ্গে যুক্ত করেছিল। ধীরে ধীরে ডাউনলোডের সংখ্যা লাখে পৌঁছল। ব্যবহারকারীরা রিভিউতে লিখল, আপনার জন্য আমার ফসল সঠিক দামে বিক্রি হল। দিদি, আপনার অ্যাপে আমাদের পড়াশোনা সহজ হয়েছে। এটা আমাদের জীবনের সুবিধা এনেছে। এই রিভিউ পড়ে রিয়ার চোখ বারবার ভিজে যেত। কিন্তু এই অশ্রু এখন হারের নয়, সাফল্য আর পরিশ্রমের ছিল। এরই মাঝে একদিন এমন এলো যখন সেই ইমেলটি পড়ে সে অবাক হল। যে সফটওয়্যার কোম্পানি তাকে প্রত্যাখ্যান বলেছিল, তারা এখন ভুল সংশোধন করতে এবং তার প্রতিভা স্বীকার করতে চাকরির প্রস্তাব নিয়ে এসেছিল। ইমেলে লেখা ছিল, আমরা আপনার এআই ভিত্তিক অ্যাপের কথা শুনেছি। আমরা মনে করি আপনি আমাদের প্রজেক্টে মূল্যবান অবদান রাখতে পারেন। আমরা চাই আপনি আমাদের সঙ্গে কাজ করুন। এই ইমেল পড়ে রিয়ার ভেতরে আবেগের ঝড় উঠল। আনন্দ, তৃপ্তি আর সেই কঠিন পরিশ্রমের অনুভূতি একসঙ্গে এলো। কিন্তু সে ঠিক করল, সে আর তার প্রতিভাকে অন্যের জন্য সীমাবদ্ধ করবে না। সে ভদ্রভাবে প্রত্যাখ্যান করে বলল, সে নিজের স্টার্টআপ শুরু করবে, যাতে আরও মানুষের সাহায্য করতে পারে। এই সিদ্ধান্ত তাকে আরও শক্তিশালী এবং স্বাধীন করল। এই খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া তাকে ছোট শহরের টেক জিনিয়াস নাম দিল। গ্রামে উৎসবের আবহাওয়া তৈরি হল। যারা তাকে কম মনে করত, তারা এখন তাদের মেয়েদের তার মতো পড়াশোনা করানোর স্বপ্ন দেখতে লাগল। বাচ্চারা তার কাছে কোডিং শিখতে আসত, কৃষকরা ধন্যবাদ দিতে আসত, মা বাবার চোখে গর্ব ঝলকাচ্ছিল। বাবা, যিনি চুপচাপ টাকা দিয়ে তাকে শহরে পাঠাত, এখন সবার সামনে বলতো, এ আমার মেয়ে যে প্রত্যাখ্যানকে শক্তি বানিয়েছে। মা বারবার মন্দিরে গিয়ে ভগবানকে ধন্যবাদ দিত। ধীরে ধীরে রিয়ার স্টার্ট আপ লঞ্চ হল। বিনিয়োগকারীরা নিজের থেকে দেখা করতে আসতে লাগল। বড় কোম্পানি পার্টনারশিপের জন্য হাত বাড়ালো।
রিয়া প্রতিটি পদক্ষেপে প্রমাণ করল, প্রতিভা, পরিশ্রম আর উৎসাহ কোনো বড় শহর বা কোম্পানির লেবেলে মাপা যায় না। তার গল্প আর শুধু একটি মেয়ের সাফল্যের গল্প ছিল না, এটি লাখো যুবকের জন্য প্রেরণা হয়ে উঠল। যখনই কেউ বলতো, আমরা প্রত্যাখ্যানের ভয় পাই, সে হেসে বলতো, প্রত্যাখ্যান তো শুধু শুরু, আসল জয় তখনই মেলে যখন নিজের ওপর ভরসা থাকে। এই ভরসা তাকে প্রতিটি নতুন চ্যালেঞ্জ, নতুন প্রজেক্ট আর নতুন পরীক্ষার জন্য প্রস্তুত রাখত। রিয়ার গল্প দেখিয়েছে, ছোট স্বপ্ন বা কম সম্পদ থাকলেও উৎসর্গ আর পরিশ্রমে তা বাস্তবে রূপ নিতে পারে। তার অ্যাপ শহর ও গ্রামে ব্যবহৃত হতে লাগল। এনজিও আর সরকারি প্রকল্পের সঙ্গে যুক্ত হয়ে লাখো মানুষের জীবন সহজ করল। টেক কমিউনিটিতে তার নাম আলোচনায় এলো। এই স্বীকৃতি তাকে নতুন আইডিয়া তৈরির প্রেরণা দিত। রিয়া আর শুধু কোডিং করছিল না, সে তার গ্রাম, শহর আর ধীরে ধীরে পুরো দেশের জন্য সমাধান ডিজাইন করছিল। মানুষের ফিডব্যাক তাকে ক্রমাগত উৎসাহ দিত। ব্যর্থতা থেকে শিক্ষা তাকে আরও শক্তিশালী করত। এই পরিশ্রম আর উৎসাহই সেই গ্রামের সাধারণ মেয়েকে অসাধারণ টেক জিনিয়াসে পরিণত করল। সে প্রমাণ করল, আসল সাফল্য কোনো বড় কোম্পানির অনুমোদন থেকে আসে না, বরং মানুষের পরিশ্রম, আত্মবিশ্বাস আর উৎসাহ থেকে আসে। প্রত্যাখ্যান কখনো শেষ নয়, বরং শুরু। শুরু সেই দিনের যখন মানুষ নিজের ওপর ভরসা করতে শেখে। রিয়ার উদাহরণ প্রতিটি যুবককে শেখায় যে সত্যিকারের পরিশ্রমের স্বপ্নের পিছনে ছুটলে কোনো বাধা আটকাতে পারে না। সমাজের নেতিবাচক মন্তব্য, সম্পদের অভাব বা বড় প্রতিষ্ঠানের অবহেলা পরিশ্রম আর অধ্যবসায় সব চ্যালেঞ্জকে সুযোগে বদলা দিতে পারে। এই শিক্ষাই রিয়া পৃথিবীকে দিয়েছে। এটাই তার সবচেয়ে বড় জয়, এটাই তার উত্তরাধিকার। তাই বন্ধুরা, এইভাবে একটি ছোট্ট গ্রামের সাধারণ মেয়ে রিয়া তার উৎসাহ, পরিশ্রমের আর সাহস দিয়ে প্রমাণ করল, আসল শক্তি কোনো বড় নাম বা প্রতিষ্ঠান থেকে আসে না, বরং আপনার ভেতরের পরিশ্রম আর উৎসাহ থেকে আসে। যদি এই গল্প আপনাকে প্রেরণা দেয়, তাহলে লাইক করুন, আমাদের channel Story Hub Bangla subscribe করুন, কমেন্টে বলুন এই গল্প থেকে আপনি কি শিখলেন। ধন্যবাদ।